Hello, আমি সৌরভ। আপনারা শুনেছেন তো, আগামী 26শে জুলাই আমার ইউটিউব চ্যানেল আসতে চলেছে। ইউটিউব চ্যানেলটার নাম Time and Tide. এটা মূলত একটা podcast channel এবং আমার সঙ্গে এই ভেঞ্চারে রয়েছে আমার ভাই অরিত্র। আমি এবং অরিত্র মিলে সমাজের বিভিন্ন স্ফিয়ারের খুব ইন্টারেস্টিং পার্সোনালিটিসদের সঙ্গে ডিপ ডাউন কনভারসেশন করছি। অলরেডি আমাদের সঙ্গে অনেক ইন্টারেস্টিং মানুষজনের কথা হয়েছে, যার মধ্যে অবশ্যই শ্রী নৃসিংহপ্রসাদ ভাদুড়ীর কথা বলতে হয়, ডক্টর কৌশিক দত্ত, যিনি একজন সাইকায়াট্রিস্ট এবং নিউরোলজিস্টও বটে, এদের দুজনের সঙ্গে আমার কথা হয়েছে। একই সঙ্গে আমার বন্ধুদের সঙ্গেও আমার কথা হচ্ছে, যেমন আমার সঙ্গে সৌম্য ব্যানার্জি, হ্যাঁ আপনাদের প্রিয় সৌম্যর কথা হয়েছে, আদৃত রয়ের কথা হয়েছে। এই সমস্ত এপিসোডগুলো প্রত্যেক শুক্রবার করে আপনাদের জন্য আসবে আমার চ্যানেল Time and Tide. তাই আপনারা সবাই কিন্তু অবশ্যই চ্যানেলটা দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্টের মাধ্যমেই আমি জানতে পারবো যে ভবিষ্যতে কোন ধরনের গেস্টদের এপিসোড আপনারা বেশি করে দেখতে চাইছেন বা কোন ধরনের কনভারসেশন আপনারা শুনতে চাইছেন। এটা এমন নয় যে শুধুমাত্র অভিনেতাদের নিয়েই কথাবার্তা হবে, শুধুমাত্র ডাক্তারবাবুদের নিয়েই কথাবার্তা হবে। আপনাদের যে কনভারসেশন শোনার ইচ্ছে সেগুলো নিয়েই আমরা আমাদের ভবিষ্যতের এপিসোড সাজাবো। সুতরাং সবাই লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন এবং দেখুন Time and Tide.